আমরা যারা রেগুলার Bike riding করি, আমাদের নিজেদের কমন রাইডিং কিছু মিস্টেকের কারণে আমরা ডেইলি অনেক রকম বিপদের সম্মুখীন হই, অনেক রকম খারাপ পরিস্থিতির সাথে আমাদের Bike riding করতে হয় বা অনেক রকম খারাপ অভিজ্ঞতা হয়। আর এই অভিজ্ঞতাগুলো শুধুমাত্র আমাদের নিজেদের রাইডিং মিস্টেকের কারণেই হয়ে থাকে। তো আমি আমার বাইকটা কিনছি সাত মাসের মতো বয়স, তো সাত মাসে আমি এই পর্যন্ত সাতটা কমন রাইডিং মিস্টেক খুঁজে বের করছি। আর আজকে আমি এই ভিডিওতে এই রাইডিং মিস্টেকগুলো আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনারা যারা বাইক চালান তারা এই মিস্টেকগুলো আর না করেন আর আপনাদের রাইডিংটা অনেক সেফ হয় এবং খুব ভালো হয়। তো কথা না বাড়িয়ে চলে আসি মেইন টপিকে। তবে সবার কাছে একটাই রিকোয়েস্ট, যারা এই ভিডিওটা দেখতেছেন, যারা মনে করতেছেন যে আপনার এই বিষয়গুলো দরকার, তারা অবশ্যই এ টু জেড ভিডিওটা দেখবেন, তাহলে ভালো করে বুঝতে পারবেন কোন কোন বিষয়গুলো আমাদের ভুল হচ্ছে, কোন কোন বিষয়গুলো আমরা ঠিকঠাক মেনে চললে আমাদের রাইডিংয়ে কোনো মিস্টেক হবে না বা কোনো রকম ভুল হবে না, যাতে করে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা কমবে বা যে কোনো রকম বিপদ থেকে বাঁচার একটা সম্ভাবনা বাড়বে। আমি কথা না বাড়িয়ে চলে আসি মেইন টপিকে। তো এক নম্বর যে ভুলটা করি সেইটা হচ্ছে হঠাৎ জোরে ব্রেক ধরা। আমরা যারা রাইডার আছি তারা অনেক সময় প্যানিক হয়ে খুব জোরে ব্রেক চাইপা ধরি, এতে বাইক স্লাইড করে বা ব্যালেন্স নষ্ট হয়। এর ফলাফলস্বরূপ বাইক পড়ে যায়, কাত হয়ে পড়ে বা বাইকের স্কিড করে পড়ে যায় বা বাইকের যে কোনো রকম ব্যালেন্স লস করে বাইক পড়ে যায়, আর ফলাফল অ্যাক্সিডেন্ট, নিজের ক্ষতি, বাইকের ক্ষতি। তো আমাদের যাদের বাইকে এবিএস আছে, যারা ডুয়েল চ্যানেল এবিএস বা নর্মালি সিঙ্গেল চ্যানেল এবিএস আছে, যদি আপনার সামনে এবিএস থাকে তাহলে আপনি সাডেনলি এবিএস যে ব্রেকটাতে আছে ওই ব্রেকটা আপনি চাইপা ধরতে পারবেন, কারণ এবিএস কাজ করবে ওর মতো করে, ও ধরবে ছাড়বে ধরবে ছাড়বে, এতে অ্যাক্সিডেন্টের রিস্ক কম থাকে। তবে আপনার বাইকে যদি এবিএস না থাকে তাহলে সাডেন ব্রেক না করে প্রোগ্রেসিভ ব্রেকিং করতে হবে, মানে আপনি ধীরে ধীরে প্রেশার দিতে হবে, ধীরে ধীরে ধরতে হবে ছাড়তে হবে, ধরতে হবে ছাড়তে হবে। তাহলে হবে কি যে আপনার বাইকটার ডিস্ক লক হবে না, যে কারণে আপনার অ্যাক্সিডেন্টের ঝুঁকিটা কমে যাবে। তো আমাদের প্রথম ভুল হচ্ছে হঠাৎ জোরে ব্রেক ধরা। এটা আমাদের সবসময় মাথায় রাখতে হবে, যতই প্যানিক সিচুয়েশন হোক, কিভাবে প্যানিক থেকে আপনি আপনার বাইকটাকে কন্ট্রোল করে নিয়ে আসতে পারবেন এইটা আপনার ভিতরে সবসময় কাজ করতে হবে। কারণ রোডে বাইক নিয়ে বেরোইলে যে কোনো সময় আপনার সামনে একটা বাইক চলে আসতে পারে, একজন মানুষ চলে আসতে পারে। তো আপনার নিজের ভিতরে এই স্কিলটা ডেভেলপ করতে হবে যে প্যানিক সিচুয়েশনে কিভাবে ব্রেক ধরে বাইকটাকে সেফলি চলে আসা যায় বাইকটা চালায়। তো এটা আপনার নিজের স্কিল বিল্ড আপ করতে হবে, প্যানিক হওয়া যাবে না, আর সাডেনলি ধুপ করে সম্পূর্ণ ব্রেক চাইপা ধরা যাবে না, আস্তে আস্তে ব্রেক করতে হবে। আপনার মোটামুটি একটা পর্যাপ্ত স্পেস রাইখা বাইক চালাইতে হবে, যাতে করে বিপদটা না আসে বা বিপদ আসলেও আপনি নর্মালি কাটায় যাইতে পারেন বিপদ থেকে। দুই নম্বরে আমরা যে ভুলটা করি সেইটা হচ্ছে শুধু ফ্রন্ট ব্রেক ইউজ করা। আমি নিজে বাইক কেনার পরে প্রথম এক দেড় মাস মনে হয় শুধু সামনের ব্রেকটাই ইউজ করছি। মানে এইটা আসলে মানে আমার তো ওইভাবে অভ্যাস ছিল না আগে রাইডিং, রেগুলার রাইড করার বা রেগুলার বাইক নিয়ে বের হওয়ার। তো এটা যখন আমি প্রথম বাইক নিয়ে আমি রেগুলার মানে নর্মালি যখনই বাইক চালাইতাম তখন সামনের ব্রেকটাই বেশি ধরা পড়তো, কিন্তু যখন আমার পিলিয়ন থাকতো তখন একটু বেশি প্রবলেম হতো, কারণ যখন সামনের ব্রেকটা আমি ধরতাম, যেহেতু আমার বাইকটা স্পোর্টস লুকের, পিছনের সিটটা একটু জাগানো, যখনই আমি সামনের ব্রেকটা ধরতাম তখন হয়তো কি পিছনে যে বসা থাকে ও ধাপ করে ব্রেক ধরলে সামনে আগে আসতো, আইসা একটা ধাক্কা দিত, আর ওই ধাক্কাটায় যে আপনার কন্ট্রোলিং কন্ট্রোলিংটা নষ্ট হয়। তো শুধু ফ্রন্ট ব্রেক ধরলে বাইকের কন্ট্রোলিং হান্ড্রেড পারসেন্ট কমে যাবে, ব্যালেন্স ভালো থাকবে না, বাইক চালায় মজা পাবেন না। তো বাইকের ব্রেক দুইটাই ধরতে হবে, যেহেতু দুইটা ব্রেক দিছে দুইটা ব্রেকই প্রপার কাজ করবে, প্রপারভাবে ধরতে হবে। তো এইটা ধরার একটা নিয়ম আছে, এইটা ব্যালেন্স রেখে ধরতে হবে। আপনি যদি সামনের ব্রেকটা ধরেন সিক্সটি পার্সেন্ট, তাহলে পিছনেরটা ধরতে হবে ফোরটি পার্সেন্ট, এইভাবে অ্যাডজাস্ট করে ধরতে হবে। মোটামুটি দুইটা ব্রেকই ধরতে হবে, তাহলে আপনার বাইকটা জায়গায় জমে যাবে। আমি এই ভুলগুলা আমি যখন বাইক কিনছি প্রথম এক দেড় মাস করছি, আস্তে আস্তে অভ্যাস হয়ে গেছে। এখন দুইটা ব্রেক একসাথে ব্যালেন্স করে করি, সামনেরটা একটু বেশি ধরি, পিছনেরটা একটু কম ধরি, কিন্তু দুইটা ব্রেকই ব্যালেন্স করে ধরতে হবে। আপনি যদি শুধু পিছনেরটা ধরেন তাইলে চাকা স্কিড করবে, পিছনেরটা ঘুরে যাবে। আবার যদি শুধু সামনেরটা করেন তাহলে পিছনের মানুষটা সামনে চলে আসবে, আইসা আপনার একটা ধাক্কা দিবে, যে কারণে আপনার বাইকের যে কন্ট্রোলিং আছে কন্ট্রোলিংটা নষ্ট হবে, যে কোনো রকম বিপদ হইতে পারে কন্ট্রোলিং নষ্ট হয়ে। তো নর্মালি কারেক্ট ওয়েতে আপনার ব্রেক ধরতে হবে, ব্রেক করতে হবে। তো এটার জন্য আপনার সিচুয়েশন বুঝে ব্রেক ধরতে হবে, কখন কোথায় কিভাবে ধরবেন। তবে অবশ্যই দুইটা ব্রেক অ্যাডজাস্ট করে ধরতে হবে, একটু কমায় বাড়ায়। যদি সামনেরটা একটু বেশি ধরেন তাহলে পিছনেরটা হালকা একটু কম ধরবেন, যদি পিছনেরটা বেশি ধরেন তাহলে সামনেরটা কম ধরবেন। তবে কারেক্ট হয়ে হচ্ছে সামনেরটা সবসময় একটু বেশি ধরা, পিছনেরটা একটু কম ধরা। তিন নম্বরে আমরা যে ভুলটা করি সেইটা হচ্ছে সেফ ডিস্টেন্সে না রেখে বাইক চালানো। আমার সামনে একটা গাড়ি আছে, ওই গাড়িটার সাথে সাথে আমি যদি একদম কাছাকাছি রেখে আমি আমার গাড়িটা চালাই, আর ওই গাড়িটা যদি সাডেনলি ব্রেক করে তাহলে কিন্তু অ্যাক্সিডেন্ট কনফার্ম। কারণ উনি ব্রেক করতেছে ওনার সামনে দেখে, এখন আমার ধরেন ডিস্টেন্স কম, আমি ব্রেক করলাম কিন্তু আমার ব্রেক জুইমা গেল না, আর গিয়ে আমি সামনের গাড়িটা লাগাই দিলাম, এতে কি হবে, অ্যাক্সিডেন্ট হবে নির্ঘাত। তো আপনার কি করতে হবে, একটা সেফ ডিস্টেন্স রাইখা বাইক চালাইতে হবে। ধরেন আপনার বাইকের থেকে অ্যাটলিস্ট আপনার এতটুকু দূরত্ব থাকতে হবে যে আপনার যখন সামনের গাড়ি গাড়িটা ব্রেক করবে আপনিও যাতে ব্রেক করেন এবং আপনার গাড়িটা যাতে জুইমা যায় জায়গায় এবং আপনার কোনো রকম অ্যাক্সিডেন্ট না হয়, এতটুকু সেফ ডিস্টেন্স রাইখা আপনার বাইক চালাইতে হবে। গায়ের সাথে গা ঘিসায় গাড়ি চালানো যাবে না, তাহলে কিন্তু মনে করেন আপনার সামনে পরিবহন আছে, সে যদি হঠাৎ ব্রেক করে আর আপনি যদি তার পিছনে গিয়ে লাগায় দেন, পরিবহনের কিন্তু ক্ষয়ক্ষতি হবে না, আপনার ক্ষয়ক্ষতি হবে, আপনার বাইকের ক্ষয়ক্ষতি হবে। তো অবশ্যই সবসময় সেফ ডিস্টেন্স রেখে বাইক চালাতে হবে। এই ভুলগুলা করা যাবে না যে সেফ ডিস্টেন্স না রাইখায় গাড়ির সাথে টাইনা টাইনা একদম ক্লোজে বাইক চালাবো, হঠাৎ ওই গাড়িটা ব্রেক করলে আমার কি হবে, এটা আমার চিন্তা করতে হবে, ঠিক আছে। চার নম্বরে আমরা যে ভুলটা করি সেটা হচ্ছে টার্ন নেওয়ার সময় বা কর্নারিং করার সময় আমরা অনেকে ব্রেক ধরে ফেলি। এইটা খুবই ডেঞ্জারাস জিনিস। যদি আপনার বাইকের টায়ারের কন্ডিশন ভালো থাকে তাহলে হয়তো বা কোনো ক্ষয়ক্ষতি নাও হতে পারে, কিন্তু আপনার টায়ারের কন্ডিশন যদি ভালো না হয় আর আপনি যখন বাইক কর্নারিং করবেন বা টার্ন করবেন যখন, তখন যদি আপনার বাইকের কন্ডিশন, টায়ারের কন্ডিশন খারাপ হয় তাহলে কিন্তু আপনার অ্যাক্সিডেন্ট কনফার্ম, কারণ চাকাটা হান্ড্রেড পারসেন্ট স্কিড করবে। তো আমাদের সবার উচিত আমাদের বাইকের যদি স্পিড অনেক বেশি থাকে তাহলে টার্ন নেওয়ার আগে স্পিড কমায়া তারপরে নর্মালি টার্ন নেওয়া। আর যদি আপনার টার্ন নেওয়ার সময় আপনি যদি প্রফেশনাল রাইডার হন বা প্রো রাইডার হন, আপনি নর্মালি অনেক স্পিডেও টার্ন করতে পারেন, সমস্যা নাই। তবে আমাদের সবসময় টার্ন নেওয়ার সময় ব্রেক ধরার বিষয়টা মাথা থেকে দূর করতে হবে। টার্ন নেওয়ার সময় কোনো রকম ব্রেক ধরা যাবে না, এটা সবসময়ের জন্য একটা অভ্যাস করে ফেলতে হবে, কারণ এইটা একটা বিপদের মেইন রিজন হতে পারে, একটা বিপদ হওয়ার একটা মেইন রিজন হতে পারে। কর্নারিংয়ের সময় কোনোভাবে ব্রেক ধরা যাবে না, প্রয়োজনে কর্নারিংয়ের আগে বাইকের স্পিড কমায়া তারপর নর্মালি কর্নারিং করতে হবে বা টার্ন নিতে হবে। পাঁচ নম্বরে আমরা যে ভুলটা করি সেইটা হচ্ছে স্পিড অনুযায়ী গিয়ার চেঞ্জ করি না। অনেকে এই জিনিসটা জানে না, নর্মালি একজন নতুন রাইডার যারা হয় তারা কিন্তু এই জিনিসটা বুঝে না। তো অনেকে আছে এক গিয়ারে আপনার তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ উঠে ফেলতেছে, মানে বাইকের যে টপ, ফার্স্ট গিয়ারের টপ ধরেন একচল্লিশ বিয়াল্লিশ আছে, ও চল্লিশ টাচ করে ফেলতেছে। এতে হয় কি, ইঞ্জিনে এক্সট্রা প্রেশার পড়ে, এক্সট্রা তেল খরচ হয়। তো নর্মালি স্পিড অনুযায়ী গিয়ার চেঞ্জ করতে হবে, লো স্পিডে হাই গিয়ার বা হাই স্পিডে লো গিয়ারে চালানো যাবে না। নর্মালি ধরেন আপনার বাইকের ফার্স্ট গিয়ারে আপনি দশ পনেরো বিশ, সর্বোচ্চ পনেরো বিশ, সেকেন্ড গিয়ারে পঁচিশ বা তিরিশ, থার্ড গিয়ারে তেত্রিশ পঁয়ত্রিশ, ফোর্থ গিয়ারে পঁয়তাল্লিশ পঞ্চাশ, আর পঞ্চাশের উপরে যখন যাবেন আপনি ফিফথ গিয়ার। আর আপনার বাইকে যদি সিক্স গিয়ার থাকে তাহলে আপনি সিক্স গিয়ারে যখন যাবেন ষাট পঁয়ষট্টি সত্তর, মিনিমাম একটা অ্যাভারেজ স্পিড যখন থাকবে তখন আপনি আপনার গাড়ি বাইকের টপ ইন যে গিয়ারটা আছে ওইটা আপনি দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। এতে তেলও কম খাবে, বাইকের ইঞ্জিনের উপর এক্সট্রা প্রেশারও পড়বে না, অতিরিক্ত সাউন্ডও হবে না এবং বাইকের ইঞ্জিনও ভালো থাকবে। তো এই এই ভুলটা আমরা অনেকেই করি যে স্পিড অনুযায়ী গিয়ার চেঞ্জ করতে পারি না। আর এখনও মার্কেটে অনেক রকম গাড়ি আছে যে গাড়িগুলোতে আসলে ওইভাবে ইঞ্জিন দেখা যায় না। ইয়ামা সিরিজের কিছু বাইক আছে যে বাইকগুলোতে আপনার স্পিড স্পিডের যে আপনার গিয়ারের যে ইন্ডিকেটর, গিয়ার ইন্ডিকেটরটা নাই। নর্মালি এফজেড ভি টুতে নাই, আমি যতটুকু জানি, আরও কয়েকটা মডেলে নাই এফজেড সিরিজের। তো এই জিনিসগুলো দরকার আসলে। গিয়ার অনুযায়ী যদি আপনি বাইকের স্পিড রাখতে পারেন তাহলে আপনার বাইকের ইঞ্জিন ভালো থাকবে, ইঞ্জিন এক্সট্রা প্রেশার পড়বে না, ফুয়েল কম টানবে ইঞ্জিনে, সব দিক থেকেই পারফেক্ট হবে। ছয় নম্বরে আমরা যে ভুলটা করি সেটা হচ্ছে প্রপার মিরর ইউজ না করা। অনেকেই মিরর না দেখে বাইক চালায়। আপনার পিছনে কি হচ্ছে, আপনার পিছন থেকে কি বাইক আসতেছে বা কি গাড়ি আসতেছে, কি পরিবহন আসতেছে, কত স্পিডে আসতেছে, কোন সাইড থেকে আসতেছে, কিভাবে যাবে, এটা আপনি সব লক্ষ্য করতে পারবেন মিররের মাধ্যমে। কারণ আপনার পিছনে বারবার আপনার মাথা ঘুরায় দেখা কোনোভাবেই পসিবল না। তো আপনি যদি আপনার বাইক নিয়ে ডান থেকে বামে যান বা বাম থেকে ডানে যান, বা আপনি বাড়ি বাইক অনেক স্পিডে চালাচ্ছেন, আপনি কোথাও ঘুরবেন বা কিছু করবেন, সব কিছুর আগে আপনার অবশ্যই মিরর দেখতে হবে। এটা অনেকভাবেই আপনাকে সেভ করবে অ্যাক্সিডেন্টের হাত থেকে বা যে কোনো রকম ছোটোখাটো বিপদ থেকে, অনেক বড় বিপদের হাত থেকে। নর্মালি এটা আপনার অভ্যাসের ভিতরে অ্যাড করতেই হবে, মানে মিরর দেখা ছাড়া বাইক চালানো যাবে না। সবসময় ডানে বামে দেখা তারপরে আপনার বাইক চালাইতে হবে। মিরর মাঝে মাঝে আপনি বাইক ফ্রন্ট যখন দেখবেন, আপনার বাইকের সামনে যখন দেখবেন ফাঁকা আছে, তখন মাঝে মাঝে আপনার বাইকের ডানে বামে লক্ষ্য করতে হবে। এবং এটা দেখার জন্য আপনি জাস্ট মিররে এক পলক তাকাইলেই দেখা যায় আপনার পিছন ক্লিয়ার আছে কিনা, বা আপনার পাশ থেকে কেউ চলে যাবে কিনা, বা আপনার পিছনে কোনো পরিবহন আসতেছে কিনা, যে কোনো কিছু লক্ষ্য করা যায় মিররে দেখলেই। তো দুইটা মিররে প্রপার ইউজ করা শিখতে হবে এবং ইউজ করতে হবে, তাহলে অনেক রকম দুর্ঘটনার হাত থেকে বাঁচা যাবে। আর যদি আপনি ঠিকঠাক মতো মিরর ইউজ না করেন তাহলে এটা অনেক বড় অ্যাক্সিডেন্টের রিজন হতে পারে যে কোনো সময়। সাত নম্বরে আমরা যে ভুলটা করে থাকি সেইটা হচ্ছে, মনে করেন আমার এলাকার আশেপাশে আমি কোথাও বাইক নিয়ে বের হলাম, কিন্তু আমি হেলমেট নিলাম না। কারণ কি, বাসার কাছে আছি, বাসার আশেপাশেই ঘুরবো, যে কারণে আমি হেলমেট না নিয়ে বেরোলাম। কিন্তু আপনার বিপদ যখন আসবে তখন কিন্তু বাসার কাছে না বাসা থেকে দূরে এইটা দেখা আসবে না। তো আমাদের উচিত সবসময় হেলমেটটা অ্যাটলিস্ট মাথায় রাখা। একটা বাইক চালানোর জন্য যত রকম সেফটি কিটের দরকার আমরা কিন্তু সবগুলা ইউজ করি না। আমরা যারা Bangladesh এ আছি খুব কম ইউজ করি। তার ভিতরে হেলমেটটা আমাদের সবার সবসময় ক্যারি করা উচিত, কারণ হেলমেট আপনারা অনেক বেশি সেফটি দিবে যে কোনো রকম বিপদ থেকে। কারণ একটা আঘাত যদি মাথায় লাগে ওইটা কিন্তু অনেক বড় ক্ষতির, বা অনেক বড় একটা ক্ষতি বা অনেক বড় একটা যে কোনো বড় সড়ো বিপদ ডাইকা আনতে পারে। তো আমাদের সবসময় এই জিনিসটা মাথায় রাখা উচিত যে যাই হোক, যে কোনো রকম সেফটি কিট পরি বা না পরি, হেলমেটটা সবসময় আমাদের সাথে রাখা উচিত, হেলমেটটা পরে বাইকটা চালানো উচিত। তো এই সাতটা ভুল আমাদের না করা উচিত এবং আমাদের সবসময় এই বিষয়গুলো মাথায় রাইখা বাইক চালানো উচিত। আশা করি সবাই যারা বাইক চালাচ্ছেন বা যারা এই ভিডিওটা দেখতেছেন তারা এই সাতটা বিষয় সবসময় মাথায় রাখবেন এবং এইভাবেই কিভাবে কি করলে আপনার অ্যাক্সিডেন্ট হবে না, আপনি ভালোভাবে রাইড করতে পারবেন, এই বিষয়গুলো মাথায় রাইখাই বাইক চালাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন আর শেয়ার করে দিবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফলি রাইড করবেন।